আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই গরমে মুখে রুচি না থাকলে লাউ পাতার এই রেসিপিটা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। দেখবেন নিমেষের মধ্যেই এক প্লেট ভাত অনায়াসেই শেষ হয়ে যাবে। তো রেসিপির জন্য প্রথমে এখানে আমি পরিমাণ মতো লাউয়ের পাতা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং তারপরে একটা কড়াইতে দিয়ে এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি আর তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই পানি দিয়েই কিন্তু শাকগুলো একদম খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তারপরে মোটামুটি পাঁচ ছয় মিনিটের মতো এটাকে আমি জাল করে নিয়েছি। আর পানিটা যখন শুকিয়ে আসবে তখন এই লাউর পাতাগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এরই মধ্যে লাউ শাকগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, তবে সামান্য কিছুটা পানি অবশিষ্ট আছে, যার জন্য আমি আরও দুই তিন মিনিট এটাকে সিদ্ধ করে নিচ্ছি। অপর পাশে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি আর তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা রসুন কোয়া। আমি একটা বড় সাইজের রসুন নিয়েছি। দিয়ে দিচ্ছি কয়েকটার মতো কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। রসুন এবং মরিচটা কিছু সময় ভাজার পরে তারপরে এখানে একটা বড় সাইজের পেঁয়াজও দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে কিছু সময় ভেজে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটার মতো শুকনা মরিচ। অবশ্যই শুকনা মরিচটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই শুকনা মরিচটা দেওয়ার কারণে ভর্তার মধ্যে অনেক সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে আর ভর্তার টেস্টটাও কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। কিছু সময় ভাজার পরে যখন দেখবেন রসুনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে আর পেঁয়াজটাও ব্রাউন একটা কালার চলে এসেছে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। আর আমি যে শাকটা সিদ্ধ করে নিয়েছিলাম সেটা কিন্তু এরই মধ্যে একটু ঠান্ডা করে নিয়েছি আর এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই সিদ্ধ শাকগুলো একটা গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। তবে আপনাদের হাতের কাছে যদি এই মিক্সিং জারটা না থাকে তাহলে আপনারা শিলপাটাতেও এই ভর্তাটা তৈরি করে নিতে পারবেন। এবার যে পেঁয়াজ, মরিচ এবং রসুনটাকে আমি ভেজে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এরপর সব কিছু একসাথে মিক্স করে নিতে হবে। তো ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর মিক্সিতে মিক্স করার সময় আমি কিন্তু পরিমাণ মতো লবণ অ্যাড করে নিয়েছিলাম, তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে নেবেন। এই সরিষার তেলটাও কিন্তু আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে আমার মতে ভর্তাতে সরিষার তেল দিলে সে ভর্তার টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর দেখতেই পেলেন খুব অল্প সময়ের মধ্যে আর সহজভাবেই এই ভর্তাটা তৈরি করে নেওয়া যায়। অবশ্যই বাসায় ট্রাই করবেন। লাউ পাতা দিয়ে আপনারা অনেক ধরনের রেসিপি তৈরি করে থাকেন, তবে এভাবে একবার ভর্তা করে দেখবেন, এটা মুখে লেগে থাকার মতো একটা ভর্তা। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর এই ভর্তা দিয়ে দুই প্লেট ভাত কিন্তু একবারেই খেয়ে নিতে পারবেন।